বলছিস কি ঘর থেকে খেয়ে আসে না, খিদা লেগেছে? আর মুনমুনির চোখে লেন্স লাগাইছে, না কিনু। হে গাইস, তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হচ্ছে আমরা বন্ধুর বাড়িতে যাবো আজকে, মানে ওর বিয়ের আজকে ভোজ আছে, তো সেই ভোজ খেতে যাবো। তোমাদেরকে সব কিছু দেখাবো। তো আমার সব ফ্রেন্ডগুলো আসবে স্কুলে, সব দেখাবো। আমার ভাই চলে এসেছে অনেকদিন বাদ আমার ভ্লগে।
হাই।
তো এখন আমরা বেরোবো না, ভাই আমাদের বাড়ি এসে তারপর এখান থেকে আমরা সবাই মিলে যাবো। তো রাস্তায় ভ্লগ শ্যুট করবো না, এবারে ওখানে গিয়ে তোমাদেরকে সব কিছু দেখাবো না, তো কারণ ফোনে চার্জ রাখতে হবে।
ওইখানে সব দেখতে পাবে।
চলো, আর ওখানে ভয়েস দিয়ে করতে হবে, কিছু করার নেই।
দেখো পুরো ভিডিওতে দেখতে থাকো, সব দেখতে পাবে।
হ্যাঁ, তো চলো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। চলো আমরা বেরোই, এবার অনেকটা লেট হয়ে যাবে নাহলে। চলো আমরা বাইরে যাই। তো চলো একবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
A few minutes later.
তো গাইজ আমরা আমাদের বন্ধুর বিয়েতে চলে এসেছি এখানে। তো চলো তোমাদেরকে প্যানেলটা শেয়ার করছি, তার আগে দেখে নাও এদিকে পূজা আছে, পূজা, আর এদিকে আমার ভাই আছে, আর এদিকে আমাদের গিফট আছে, আর এদিকে আমার ভাই স্কুল ফ্রেন্ড আমাদের। এ লেলে এখানে কিছু বল, হাতটা মিলে, হাতটা তো মিলে বাড়ি। আর এত ঠান্ডা কি বলবো, কিছু বলার নাই এখন। তো চলো তোমাদের সব কিছু দেখে দাঁড়াও। তো গাইজ আমরা প্যান্ডেলের ভিতরে ঢুকছি, চলো প্যান্ডেলের ভিতরে সব দেখাচ্ছি তোমাদেরকে।
তো আমি এখন চলে যাচ্ছি প্যান্ডেলের কাছে, দেখতে পাচ্ছি প্যান্ডেলের ভিতরে ঢুকছি। এদিকে সামনেই আছে একটা গণেশ। তো চলো তোমাদেরকে ফার্স্টে গণেশটাই দেখিয়ে দিচ্ছি। তাই এখানে গণেশ ঠাকুরের বলি চলো তোমাদেরকে ফার্স্টে দর্শন করে নিই, তারপরে ভেতরে তোমাদেরকে দেখাবো সব কিছু। তো এদিকে আমিও চলে এসেছি, আর এদিকে আমিও তোমাদেরকে গণেশ ঠাকুরটা দেখিয়ে দিলাম একদম ফাঁকাতে। তো চলো এবারে তোমরা ভিতরটা সব কিছু দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ এবার আমরা প্যান্ডেলের ভিতরে ঢুকে পড়েছি, আর এদিকে সব কিছু তোমাদের দিলাম। আর এত পরিমাণে ঠান্ডা, তোমরা ভিডিওটাতে হয়তো বুঝতে পারছো যে হালকা হালকা কুয়াশা পড়ছে, মানে কি ঠান্ডাটা বাড়লো মানে কিছু বুঝতে পারা যাচ্ছে না। তো এত ঠান্ডার মধ্যে বিয়ে বাড়ি একদম মানে ঠিক নয় কিন্তু সত্যি। কিন্তু কী করবো, বন্ধুর বিয়ে বলে কথা, তা আমরা না ছাড়ি বলি তাই কি হয় কখনো যে যাবো না তো বন্ধুর বিয়ে, তো কেন আসবো না। এদিকে সব আমার ফ্রেন্ডগুলো চলে, সব স্কুল ফ্রেন্ডগুলো সবাইকে বললাম ক্যামেরায় হাই করে দিয়ে, এদিকে ক্যামেরায় হাই করে দেখতে পাচ্ছ সবাইকে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্কুল ফ্রেন্ডগুলো সবাই চলে এসেছে, সব বন্ধু বান্ধবী একসাথে হয়েছে এখন। তো অনেকেই আসেনি আবার, তাও আমরাই শুধু এলাম। অনেকেই কিছু রিজন ছিল ওর জন্য আসতে পারেনি অনেকের। তো আমরা এসেছি যারা যারা তাদেরকে দেখলাম। তো অনেক সবাই ছিলাম আমরা, বলি চলো আজকে একটু মাস্তি করে নিই। তো আমরা অনেক মজা করলাম। তো মানে কি বলবো এখন, মানে এদিকে স্টেজে এখন আমাদের নতুন বৌদি আসেনি, ওই জন্য আমরা এখন স্টেজে উঠে পড়েছি ফটো আরে ক্লিক করতে। আরে মানে সব কিছু হলো তাকে ক্লিক করে তাকে ওরা আসুক, তো ওরা আসেনি। তারপরে চলে এসে দেখতে পাচ্ছ একদম আমাদের নতুন বৌদি, আর এদিকে আমার দাদা মানে আমার বন্ধু দেখতে পাচ্ছ ওরা এখন ফটোশ্যুট করছে। এদিকে ক্যামেরা পাড়াগুলো ছিল, ক্যামেরা পাড়াগুলো এখন ফটোশ্যুট করছে। তাই আমরা ডিস্টার্ব করিনি, বলি চলো ধীরে সুস্থে উঠবো স্টেজে, আমরা সব কিছু করবো। তারপর বলি আগে চলো ওদের সব কিছু ফটোশ্যুট করে নেবো। তারপরে ওদের ফটোশ্যুট আরে করছিলো, তা আমরা তা করতে বাইরে দাঁড়িয়েছিলাম, মানে নিচে দাঁড়িয়েছিলাম। তারপর আমরা উঠলাম এদিকে, আমরা সবাই এদিকে ফ্রেন্ডগুলো মিলে ফটোশ্যুট করলাম, অনেক ফটোশ্যুট করেছি ফ্রেন্ডগুলো মিলে। তো সব কিছু করছি। এদিকে আমি ভিডিও শ্যুট করছিলাম, ওরা ওদিকে ফটোশ্যুট করছিলো, তো আমি ফটোশ্যুট করেছি। তারপরে এদিকে ফ্রেন্ডগুলো সবাই মিলে ফটোশ্যুট করছে না, ফটোশ্যুটের কথা শেষ হয়ে গেছে না, তাই ওরা ফটোশ্যুট করছে।
তো আমরা এখন বলি চলো, এবার এত ঠান্ডা কী বলবো, ঠান্ডাতে তারপরে মানে কিছু বলার নাই, এত ঠান্ডা লাগছে, মানে ধরো অত কিছু পরে আছি তাও মানে ঠান্ডা লাগছে, কী বলবো। এদিকে আমার ভাই আছে দেখতে পাচ্ছ, মানে এই দেখাই দিলাম, মানে এদিকে সবাই আমরা দাঁড়িয়েছিলাম। তো কী বলবো, বলি চলো অনেকটা হয়ে সব কিছু আমাদের হয়ে গেছে। তখন আরও ফ্রেন্ডগুলো আসছে, তারপরে আরও ফ্রেন্ডগুলো মানে সবাই এলো, মানে সবাই যখন তখন আসছে। আমরা একটু জলদি গেছিলাম, তো এরা তারপরে এলো, এরাও তারপরে দেখতে পাচ্ছ ফটোশুট করছে। তো বলি চলো এবার আমরা একটু এদিকে ঘুরি। তো এদিকে ঘুরতে ঘুরতে বলি চলো কিছু তো এবার গরম গরম খাই। তো এদিকে গরম গরম ছিল, স্টলগুলো বসেছিলো যেহেতু, তো গরম গরম এদিকে কফি ছিল। তো বলি চলো কফিটাই খেয়ে নিই। এদিকে কফি নিয়ে নিয়েছি একদম গরম গরম, বলি কফিটা খেয়ে একটু ঠান্ডাটা হাঁটাই, না হলে ঠান্ডা হাঁটবে না। এদিকে কফিটাই খেলাম, এদিকে কফিটা খাচ্ছি, বলি সবাই বললাম চ সবাই এবার মিলে কফি খাই। এদিকে সবাই নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ ফ্রেন্ডগুলো কফি হাসছে ওরা। আমি বলি এ কফি খাচ্ছিস, এদিকে অল্প তাকা, তোরা দেখিয়ে দিস কফি খাচ্ছি। দিয়ে ওরা আবার ভাবছে ফটো তুলছিলাম, কিন্তু আমি জানি না যে আমরা ভিডিও করছি। দিয়ে বলছি এ তুই ভিডিও করছিস ফটো তুলি না, মানে কী বলবো, একদম মানে হাসি দুঃখ হয়ে গেছে একদম। এদিকে দেখতে পাচ্ছ সবাই একদম মানে সবাইকে যা বলবো তবে করবে, মানে ইয়ার ক্যামেরার সামনে অত ইয়া করো না, কী বলবো তোমাদেরকে, যখনই বলবো যে এটা কর তখনই ক্যামেরার সামনে ওটা করবে, নাহলে করবে না। তো চলো তোমরা
বান্ধবীগুলো দিয়ে খেতে বসে গিয়েছে, কিছু বলবেন আপনারা? তো এই মুনমুন দিয়ে খেতে বসে গেছে, এদিকে আমাদের শান্তিও বসে গেছে, কি বলবো তোকে। আর দেখে নাও এরা খেতে বসে গেছে, আমরা ওদিকে খেতে বসে, চলো দেখাচ্ছি। কি বলছিস, কি ঘর থেকে খেয়ে আসে না খিদা লেগেছে? আর মুনমুনির চোখে লেন্স লাগাইছে, মে না গিনহু, মে না গিনহু। এই ঠিক আছে, এবার আমি আসছি বুঝলি, যা।
এদিকে আমরা খেতে বসে পড়েছি, আমি বসেছি, এদিকে ভাই বসেছে, আমার দুটো ফ্রেন্ড বসছে, সবাই মিলে আমরা একটা পেঁচে বসে পড়েছি। তো এবার খেতে বসছি, বলি চলো এবার খাওয়া যাক। তো গরম গরম এবার খাবো, আর ঠান্ডার সময় গরম গরম না খেলে কিন্তু ভালো লাগে না। দেখবে তোমরা গরম গরম যদি খাও তবে ঠিক লাগবে, কিন্তু ঠান্ডা হলে একদম ঠিক লাগে না, সে যে কিছুই হোক। তো আমি তো ট্রাই করে দেখিনি, তোমরা নিশ্চয়ই ট্রাই করে দেখেছো। দিয়ে ফার্স্টে আমাদের কাছে এরা ফটো তুলছে ওদিকে, আর এদিকে কী বোতল চলে এসছে, জলের বোতল দিয়ে দিয়েছে আমাদেরকে। জলের বোতল পরে এবার বলি চলো এদিকে সব কিছু এবার খাবো আমরা। এদিকে দিয়ে দিয়েছে একদম স্যালাড, আর দিয়ে দিয়েছে সস দিয়ে দিয়েছে, একটা ভেজিটেবল দিয়ে দিয়েছে। বলি চলো এবার খাই। তো এদিকে দেখতে পাচ্ছ আমি খাচ্ছি, আর বলি চলো তোমাদেরকে একটু দেখি, তোমাদেরকে না দেখিলে হয়। আর বলি এবার খাবো, আর তো ভিডিও করা যাবে না, এবার কে ধরবে ফোনটা, ওরা খাবে না, ওরা ভিডিও করে দেবে আমার বলো। তার জন্য বলি চলো এবার আমিও খাই, আবার তোমাদেরকে আর দেখাবো না। এবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী দিয়েছে। তো এদিকে নান দিয়েছিল দেখতে পাচ্ছ বড় বড়, আর একদম মানে গরমা গরম ছিল, তাই গরমা গরম খেতে একদম ভালো লাগছিল একদম সবজিটা দিয়ে। তাই একদম গরম গরম আমরা খেয়ে নিয়েছি দুটো করে, হ্যাঁ ওরা দুটো করে খায়নি, মানে আমি দুটো করে খেয়েছি, ঠিক আছে। তারপরে এদিকে রাইস ছিল, তো রাইস ছিল, এদিকে এক ছিল চিকেন চিলি, তো সেগুলো দিয়েছিলো, সেগুলো খেলাম। তারপরে চিকেন চিলি তারপরে দিয়ে দিয়েছিলো এদিকে আমাদের মাটন ছিল, আর ভাতও দিয়েছিলো। এমন নয় যে ভাত দেয়নি, দেখতে পাচ্ছ ভাত দিয়েছিলো, মাটন দিয়েছিলো। এদিকে আমরা বলি চলো খাই এবার। তারপরে দুরকম মিষ্টি ছিল এদিকে, মিষ্টি পাঁপড় না হলে কী হয়, লাস্টে মিষ্টি পাঁপড় খেতেই হবে, কিছু করার নেই। তো বলে চলো সব কিছু করে এবার বাড়ি যাব।
A few moments later.
তো গাইজ আমরা ফাইনালি বাইরে চলে এলাম, আর যা ঠান্ডা, আর কোনো ভ্লগ করা হয়নি বল, মানে এত ঠান্ডাটা পড়ে গেছে না সেই লেভেলের একদম, তো
অনেক ঠান্ডা বাইরে সত্যি, সেই ঠান্ডা। টোটোতে আসছিলাম কোথাও দাঁড়িয়ে গেছি।
মানে কিছু বলার নাই, আর কোনো ভিডিও করা হয়নি ভালো করে, ফোনে চার্জও ছিল না। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন হলো তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে একদম ঝাঁকা নাকা করে। মানে অত বড় ব্লগটা করতে পারলাম না, তার কারণে এখানেই এবার শেষ করতে যে কিছু করার নেই বল।
এখানে শেষ করতে হবে কিছু।
তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।